আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে যে ল্যাপটপটার আমরা রিভিউ করতে যাচ্ছি, এইচপি ব্র্যান্ডের মোটামুটি এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমাদের টেবিলে দুইটা ল্যাপটপ রাখা আছে, দুইটারই মডেল হচ্ছে HP ZBook Firefly fourteen G nine. একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, আর একটা হচ্ছে শেয়ার গ্রাফিক্স সহ, মানে ডেডিকেটেড উইদাউট ডেডিকেটেড গ্রাফিক্স। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে। অন্য যে কোনো একদিন আমরা উইদাউট ডেডিকেটেড গ্রাফিক্সের সহ ল্যাপটপের রিভিউ নিয়ে চলে আসব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ল্যাপটপগুলো আমাদের কাছে একদম ফ্যাক্টরি সিল প্যাক সহ চলে এসছে। আমরা আনবক্সিং করেছি শুধু আপনাদেরকে দেখানো বা ডিটেলসটা বলার সুবিধার্থে। এটার বক্স ওপেন করেছি, আপনারা চাইলে একদম সিল প্যাক থাকা অবস্থায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম এই ল্যাপটপটার মডেলটা দেখি, যেটার মডেল কি আছে। কারণ মডেলটা আমরা বারবার আপনাদেরকে এজন্য বলে দিচ্ছি, কারণ আমরা যে ইনফরমেশনটা আপনাদেরকে দিচ্ছি, এছাড়াও কিন্তু অনেক ইনফরমেশন থাকে, যে ইনফরমেশনগুলো বিস্তারিত ভালোভাবে আপনারা চাইলে গুগল থেকে জেনে নিতে পারেন। মডেল হিসেবে আছে H P ZBook Firefly fourteen G nine, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে কিন্তু খুবই ভালো। ফার্স্ট টাইম আমি ল্যাপটপের ভিতর থেকেও আপনাদেরকে মডেলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাপটপের মডেল, দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখিয়ে দিচ্ছি। ZBook Firefly fourteen G nine configuration হিসাবে আছে, এখানে কনফিগারেশনটাও দেওয়া আছে, যেটা Core i seven twelve generation processor. প্রসেসরের মডেল হচ্ছে টুয়েলভ ফিফটি ফাইভ you. তো টুয়েলভ ফিফটি ফাইভ you এই প্রসেসরটার one point seven zero gigahertz basic speed থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে four point seven zero gigahertz. আর এই প্রসেসরটার হচ্ছে আপনারা পাচ্ছেন টেন কোর টুয়েলভ থ্রেডের প্রসেসরের টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। র্যাম হিসেবে আছে ডিডিআর ফাইভের র্যাম, যেটা ষোলো জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেই স্লটেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে আপনারা সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। এখানে একটা এসএসডি স্লট আছে, সেই স্লটেই চাইলে আপনারা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের WiFi six one six zero megahertz, যেটা একদম লেটেস্ট ওয়াইফাই। আর এখনই আসা যাক এটার জিপিইউটা। এই ল্যাপটপটাতে দুইটা জিপিইউ দেখতে পাচ্ছেন, এখানে ইন্টেলের আইরিস এক্সের জিপিইউ এবং জিপিইউ হচ্ছে এনভিডিয়া, টোটাল দুইটা জিপিইউ। আমরা যদি জিপিইউ ওয়ানটায় যাই, ইন্টেল আইরিস এক্সের জিপিইউ এটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটি, মানে সেভেন পয়েন্ট এইট, আমরা এটাকে এইট জিবি বলি। এই জিপিইউটা কিন্তু এক্সটেন্ডেবল, র্যাম আপগ্রেড করার সাথে সাথে এই জিপিইউটা এক্সটেন্ড হয়। এখানে যদি আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, ষোলো জিবি র্যামের সাথে আপনারা এইট জিবি জিপিইউ পাবেন। বাট এখানে যদি আপনারা বত্রিশ জিবি র্যাম ইনক্লুড করেন, আপনারা এখানে ষোলো জিবি জিপিইউ পাবেন। এই হচ্ছে জিপিইউ ওয়ান। এবং জিপিইউ টু যদি আমরা যাই, Nvidia T five five zero যেটা ফোর জিবি ক্যাপাসিটির জিপিইউ দেখতে পাচ্ছেন। তাই টোটাল আপনারা এক্সটার্নাল জিপিইউ পাচ্ছেন আট আর চার, টোটাল বারো জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে, যেটা দিয়ে একদম professionally video editing, Photoshop, graphics, outsourcing, freelancing এই জাতীয় কাজ করতে পারবেন। পাশাপাশি কেউ যদি প্রফেশনালি অটোক্যাড বা থ্রি ডি স্টুডিও ম্যাক্স কাজ করার জন্য চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে খুঁজতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এই মডেলের ল্যাপটপ কিন্তু আপনারা যারা ডেডিকেটেড জিপিইউ ছাড়া, সেটা এক লক্ষ আশি হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। যদি ডেডিকেটেড জিপিইউ থাকে, দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস থাকতে পারে। আপনারা গুগলে এক্স্যাক্টলি এটার মডেলটা সার্চ করে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। ল্যাপটপটার ক্যামেরা হিসাবে আছে এখানে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি। ওয়েব ক্যামেরার রেজুলেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রাইভেসি অপশন অন করা আছে। এই হচ্ছে ওয়েব ক্যামেরা রেজুলেশন, অতটা ভালো আমি বলবো না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এবং এখানে প্রাইভেসি মোড আছে, যে প্রাইভেসি মোড দিয়ে আপনারা প্রাইভেসি আকারে ইউজ করতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যেটা উইন্ডোজটা লক আনলকের ব্যাপারে আপনাকে হেল্প করবে। এবং এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাচ্ছেন, যেটা দিয়ে কিন্তু উইন্ডোজ লক আনলকের ফ্যাসিলিটিস পাওয়া যায়। ল্যাপটপটা যদি বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একটু স্পেস গ্রে টাইপের কালার। আমি আগেই বলেছি এটা brand new open box laptop, fingerprint sensor, eighty percent coverage, backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ফোর ফিঙ্গার সাপোর্টেড ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ট্র্যাকপ্যাডটা কিন্তু মোটামুটি বিগ সাইজের, যেহেতু এই ল্যাপটপটা স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা, সেক্ষেত্রে কিন্তু ট্র্যাক প্যাডটা কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন, বা ট্র্যাক প্যাডটা যে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যে কমফোর্টেবল থাকা দরকার সেটা ডেফিনেটলি আছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং পাওয়ার বাটনটা ইনক্লুড অন the কিবোর্ডের ভিতরে আছে। ল্যাপটপের ফ্রন্ট সাইড সুন্দর করে জেট আকারে লেখা আছে, এটাকে বলে জি বুক অথবা জেড বুক আমরা বলি। আর যদি এটার ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও একদম ফুল ফ্রেশ, যেটা আসলে ব্র্যান্ড নিউ ওপেন বক্স যেভাবে থাকে সেভাবেই আছে। Original Windows eleven life time license copy. তবে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে সিল প্যাক সহকারে আছে বা সিল প্যাক সহকারে চলে এসছে। তো এগুলো কিন্তু ওপেন বক্স না, একদম ফ্যাক্টরি সিল প্যাক। এখানে মডেলগুলো মেনশন করা আছে, ZBook Firefly fourteen G nine, serial number, tag number সবকিছু ইনক্লুড করা আছে। তো সিল প্যাক অবস্থায় যদি ল্যাপটপগুলো পারচেস করেন মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা, যদি ডেডিকেটেড জিপিইউ থাকে সেক্ষেত্রে দুই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা মোটামুটি অফিসিয়াল ব্যাটারি ব্যাকআপ সহকারে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা উইদাউট ডেডিকেটেড জিপিইউ, এবং ডেডিকেটেড জিপিইউ সহ যদি পারচেস করতে চান এক লক্ষ পনেরো হাজার টাকায় পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটার আমি একটু বিল্ড কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি, কি কি বিল্ড কোয়ালিটি বা পোর্ট ফ্যাসিলিটিস আছে। এখানে হচ্ছে ইউএসবি পোর্ট আছে, তার পাশাপাশি হেডফোনের জ্যাক আছে। অপোজিট পাশে ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে। এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। পাশাপাশি ইউএসবি পোর্ট যেটা চার্জিং বা অন অবস্থায় থাকে সবসময়, এই ল্যাপটপটা যদি শাটডাউন অবস্থায় থাকে এই পোর্ট দিয়ে আপনারা আপনাদের গেজেট যে কোনো আইটেম চার্জ দিতে পারবেন, যেটাকে বলে ইউএসবি ওয়ান পোর্ট। এই ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন, ওয়ান, টু এবং থ্রি। জেডবুক বা প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো থাকে সেই ল্যাপটপগুলিতে মোটামুটি এই ফ্যাসিলিটিসগুলো থাকে। তাছাড়া টাইপ সি থান্ডারবোল্ট পোর্টগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল কাজ করবে, যেমন একটা পোর্ট দিয়ে অনেক টাইপের কাজ করা যায়। পাশাপাশি ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট পাচ্ছেন এবং আমরা চার্জার হিসেবে দিচ্ছি একদম এইচপির অথেন্টিক সিক্সটি ফাইভ ওয়াটের রাউন্ড শেপের চার্জার। আপনারা আমাদের যারা ভিডিও দেখেন তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে আমাদের যে অ্যাক্সেসরিজগুলো থাকে এটাও কিন্তু আমরা অথেন্টিক আকারে দিচ্ছি। মোটামুটি কিছু চার্জার এরকম ফ্যাক্টরি সিল প্যাকেই থাকে, আমরা নিয়ে আসি আপনাদের জন্য। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি যে আপনাদেরকে বেটার একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের একটা জেডবুক ভিডিও। তো আমাদের কাছে জেডবুকের কিন্তু কোয়ান্টিটি আছে, মানে দুই তিনটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন, ডেডিকেটেড জিপিইউ সহ এবং ডেডিকেটেড জিপিইউ ছাড়া দুইটা ভেরিয়েন্টেই আছে। গিফট হিসাবে পাচ্ছেন একটা মেকানিক্যাল কিবোর্ড। এটা বাইরে যদি আপনারা কিনতে যান বা পারচেস করতে চান মোটামুটি তেইশশো থেকে পঁচিশশো টাকার আশেপাশে প্রাইস হবে এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা স্পেশালি আমরা জেডবুকের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা জেডবুক লাভার আছেন, প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান উইদাউট ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, দুইভাবেই আপনারা চাইলে নিতে পারবেন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।